নমস্কার বন্ধুরা, সকলকে কৃষ্ণ কথা চ্যানেলে স্বাগত। জগন্নাথের নীলমাধব রহস্য। ভগবান নীলমাধব হলেন ভগবান বিষ্ণুরই অন্যতম রূপ। পুরীতেই ইনি ভগবান জগন্নাথ হিসেবে পূজিত হচ্ছেন। উড়িষ্যা রাজ্যের প্রচলিত লোককথা অনুযায়ী পুরীতে জগন্নাথ দেবের পুজোর আগে থেকেই ভগবান বিষ্ণুর রূপ হিসাবে নীলমাধবের পুজো করা হতো। আজকের পর্বে এই নীলমাধব রহস্য নিয়ে আলোচনা করব। বিষ্ণু সহস্র নামে উল্লেখ রয়েছে ভগবান বিষ্ণুর চব্বিশটি প্রধান নামগুলির মধ্যে অন্যতম হল নীলমাধব। জগন্নাথ মন্দির প্রতিষ্ঠা হওয়ার আগেই চারটি নদীকে কেন্দ্র করে গড়ে উঠেছিল এই নীলমাধবের পুজোস্থান। শাস্ত্রমতে ভগবান বিষ্ণু প্রথমে নীলমাধবের আকারে কাঠের মূর্তিরূপে উড়িষ্যার কন্টিলোতে আবির্ভূত হয়েছিলেন। অর্থাৎ পুরীর মন্দিরের আগে থেকেই কন্টিলোতে চলে আসছে পুজো। পরবর্তীতে স্বয়ং ভগবান বিষ্ণু উড়িষ্যার রাজা ইন্দ্রদ্যুম্নকে একদিন স্বপ্নে দেখা দেন এবং জানান, উড়িষ্যার মহানদীর তীরে তিনি নীলমাধব রূপে আবির্ভূত হয়েছেন। যেখানে তিনি আবির্ভূত হয়েছেন সেখানে শবর জনগোষ্ঠীর প্রধান তাকে একটি বড় গাছের নিচে পুজো করছে। এই স্বপ্ন দেখার পরের দিনই ইন্দ্রদ্যুম্ন তার বিশ্বস্ত ব্রাহ্মণ পুরোহিত বিদ্যাপতিকে নীলমাধবের মূর্তি খুঁজে বের করে পুরীতে আনার নির্দেশ দেন। নীলমাধবের খোঁজে গিয়ে শবর জনজাতি গোষ্ঠীর প্রধান বিশ্ববসুর সঙ্গে তার সাক্ষাৎ হয়। বিশ্ববসুর কন্যা ললিতার প্রেমে পড়েন এবং তাকে বিয়ে করেন। এরপর একদিন বিদ্যাপতিকে নীলমাধবের দর্শন করান বিশ্ববসু। পরবর্তীকালে রাজা ইন্দ্রদ্যুম্নের কাছে ফিরে গিয়ে বিদ্যাপতি জানান যে নীলমাধবকে তিনি খুঁজে পেয়েছেন।
পরবর্তীকালে নিজের দলবল নিয়ে বনের মধ্যে গিয়ে পড়েন, কিন্তু নীলমাধব তাকে দর্শন দেননি। নিজ রাজপ্রাসাদে ফিরে ইন্দ্রদ্যুম্ন শুরু করেন কঠোর তপস্যা। অন্ন জল কোনো কিছুই গ্রহণ করেননি। সারাক্ষণ নীলমাধবের দেখা পাওয়ার জন্য তিনি ব্যাকুল হয়ে ধ্যান করতে লাগলেন। অবশেষে বিষ্ণু প্রকট হন রাজার সামনে। তাকে জানান যে পুরীর সমুদ্র সৈকতে তিনি দারু ব্রহ্মরূপে আবির্ভূত হবেন। রাজা পুরীতে বিশাল মন্দির নির্মাণ করে সে দারু ব্রহ্ম দিয়ে তার মূর্তি নির্মাণ করে যেন তাকে প্রতিষ্ঠিত করেন এবং পুজো শুরু করেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় শ্রীকৃষ্ণ।